আমি শিল্পীও নই, আর্টিস্টও নই, আমি একজন সাধারণ নারী। আমি Village life with Banita, আমার পক্ষ থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি মাটি দিয়ে একটি পদ্মফুল চুলা তৈরি করে দেখাবো। এর জন্য প্রথমে একটি গোল দাগ দিয়ে দিতে হবে। এই গোল বৃত্তের ভিতরে একটি প্লাস্টিকের বোতল বসিয়ে এর চারপাশ থেকে আমি কাদামাটি দিয়ে দিচ্ছি। এই মাটিটার উচ্চতা তিন থেকে চার ইঞ্চি পরিমাণে পুরুত্ব হতে হবে। আমার এখানে মোটামুটি ভাবে মাটিটা দেওয়া হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে আঁচড়ে একটু সমান করে নিচ্ছি। আমি এখানে এই চুলাটি তৈরি করার জন্য সম্পূর্ণ মাটিটা আমি এঁটেল মাটি নিয়েছি, একদম নদীর চরের মাটি। মাটিটা আঁচড়িয়ে সমান করা হয়ে গেছে। এবার আমি এই পটের চারপাশ থেকে আবারও উঁচু করে মাটি দিয়ে দেব। এই মাটিটা দেওয়া হয়ে গেলে এটাকেও একটু হাত দিয়ে সমান করে নেব। এরপরে নিয়েছি একটি প্লাস্টিকের বোতল। প্লাস্টিকের বোতলটি বসিয়ে এর উপর থেকে আবারও আমি মাটি দিয়ে দিচ্ছি। এই দেখুন, মাটিটা দেওয়ার পরে এটা দেখতে কেমন হয়েছে। এরপরে এটাকে একদিনের জন্য শুকিয়ে নেব। একদিন পরে ফিরে এসে আমি এই মাঝের প্লাস্টিকের বোতলটি তুলে নেব, আর তার সাথে সাথে অপর বোতলটিও তুলে নেব। আপনার যদি এই বোতলগুলো উঠাতে কষ্ট হয় তাহলে এর পাশ থেকে আপনি যে কোনো শলা ধরে নেবেন, তাহলেই খুব সহজে ভিতরে বায়ু ঢুকবে আর বোতলগুলো উঠে যাবে। এরপরে আমি একটি দাও নিয়েছি, এটি দিয়ে এর চারপাশটা আমি সমান করে ছেঁটে নেব। এভাবে যদি দাও দিয়ে মাটিটাকে ছেঁটে নেওয়া যায় তাহলে মাটিটা অনেকটা সমান হবে এবং দেখতেও সুন্দর হবে। আপনি যদি এইভাবে মাটি দিয়ে হাতের কাজ সুন্দর করতে চান তাহলে অবশ্যই এই কাজটিকে করতে হবে। চারপাশে মাটিটাকে ছাঁটা হয়ে গেছে। এরপরে আবারও কিছু নরম মাটি হাতে নিয়ে এই মাটিটাকে আমি সুন্দর করে লিপে দেব, তাহলে সব জায়গার মাটিটা সমান হবে এবং ঢালা উঁচু কোনো থাকবে না। আপনি যদি এর আগেও মাটি দিয়ে চুলা তৈরি কাজগুলো দেখে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর তার সাথে জানাই, আগের ভিডিওগুলোতে যারা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়েছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এই দেখুন বন্ধুরা, এটা কিন্তু দেখতে আগের থেকে অনেক সুন্দর লাগে। এটা যখন সম্পূর্ণ তৈরি হবে দেখতে তখন আরো এটাকে অনেক সুন্দর লাগবে। যখনই আপনি মাটি দিয়ে হাতের কাজ করবেন তখন অনেক সময় বা ধৈর্য সহকারে কাজটিকে করতে হবে। যত সময় দিবেন ততই দেখতে সুন্দর হবে। পরের ধাপে যাওয়ার জন্য চুলাটিকে একটু আমি মাটি দিয়ে লিপে নিচ্ছি। আমার এর আগেও চুলার ভিডিও ভাইরাল হয়েছে, সেটা শুধু আপনাদের আন্তরিকতা এবং ভালোবাসার জন্যই। সেই ভিডিওগুলো যদি আপনি এখনো দেখে না থাকুন অবশ্যই দেখবেন। এবার আমি পদ্মফুল চুলাটি তৈরি করার জন্য পাপড়ি কেটে নেব। পাপড়িগুলো আগে দাগ কেটে নিয়েছি। এবার আমি একটি পাতলা দাও দিয়ে এই পাপড়িগুলোকে কাটবো। আপনি যদি পাতলা দাও দিয়ে পাপড়িগুলো কাটেন তাহলে আর কোনো জায়গা ফাটবে না, কাটাটা অনেক সুন্দর হবে। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখে থাকলে আপনি অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট করবেন, যাতে আমি উৎসাহিত হয়ে আপনাদের নিত্য নতুন ভিডিও আপলোড করতে পারি।
এই দেখুন বন্ধুরা, আমি কিভাবে কাটতেছি, খুব মনোযোগ সহকারে দেখুন, তাহলে পাপড়িগুলো কাটতে আপনাদের কোনো সমস্যাই হবে না। আপনি তো এই চুলাটি প্রথমে দেখার পরে ভাবছিলেন এই চুলাটি কিভাবে তৈরি করেছে, কিন্তু এটা দেখার পর আপনিও ভাবছেন যে আমি এই চুলাটি খুব সহজেই তৈরি করতে পারবো। সব পাপড়িগুলো কাটা হয়ে গেলে দেখতে কিন্তু এটা অনেক সুন্দর লাগবে। আপনি আমার এই ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমি আপনাকে পরবর্তী ভিডিওতে ধন্যবাদ জানাতে পারি। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে মাটি দিয়ে পদ্মফুল চুলা তৈরি করা যায়, তাও আবার এত সুন্দর? যখন আমি এই চুলাটি প্রথম তৈরি করেছি তখন ভাবতে পারিনি যে আমি এত সুন্দর একটি পদ্মফুল চুলা তৈরি করতে পারবো। মনের অজান্তেই এই চুলাটি আমি তৈরি করে ফেললাম। আপনারা যদি আমার এভাবে পাশে থাকেন তাহলে অবশ্যই আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে আনতে পারবো। দেখুন তো এটা তৈরি করার পরে এটা দেখতে কেমন হয়েছে। আপনি যদি আমার চ্যানেলের প্রথম এই ভিডিও দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটি ফলো দিবেন। সবাইকে ধন্যবাদ।